সরি বন্টি আসলে যেদিন আপনি আপনার বয়ফ্রেন্ডে কথা বলেছিলেন সেই দিনই আমার সরে যাওয়া উচিত ছিল আমারই ভুল আমি খুব দুঃখিত বন্টি এই যে বন্টি বন্টি কি শুরু করেছো আপনি আপনি কাকে বলছো এখন আমি বন্টি হয়ে গেলাম এতদিন অনাথ কুকুর ছানার মতো আমার পেছন পেছন ঘুরে বেরিয়েছো আমার বয়ফ্রেন্ড আছে শুনে একটা নিরীহ ছেলেকে উত্মা কেলিয়েছো বত্রিশ পার্টি পার করে দাঁত কেলিয়েছো আর এখন আমি বন্টি হয়ে গেলাম মগের মুলুক পেয়েছো আপনি কিসের কম হ্যাঁ চেকটা ব্যাগে ঘুম পাড়িয়ে রেখে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে গেলেন হ্যাঁ নকল বয়ফ্রেন্ড সাজিয়ে আমাকে প্র ধাপ্পা আমি নাকি ভাই টু আমি যদি টু হই না আপনিয় তবে আমি কুলি আমি শুধু তুমার কুলি শুধু তুমি চাও যদি শাজা ভোয় আ ভার নদি